Ananda Bharati news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে উপস্থাপন করছি আমরা অমিত শাহের রোড শো। দেখুন, শিলচর শহর আনন্দে মেতে উঠেছে। এজন্য একটা পূজার অনুষ্ঠান চলছে মনে হচ্ছে দেখে। রাস্তাঘাটে মানুষের স্বতঃস্ফূর্তভাবে দাঁড়িয়ে আছে, মানুষের উৎসাহ উদ্দীপনা শেষ নাই। আপনারা একটু দেখুন।
Startup India, stand up India বহু সপোন পূৰালে। যুগ যুগ ধৰি ৰাম মন্দিৰৰ যি সপোন অমৃতকালত দেশৰ সপোন দিঠক হৈ ফুলিলে।
দেখুন,
জয় শ্ৰীৰাম, জয় শ্ৰীৰাম।
এই যে দেখুন, একটা শিশু নাচছে, দেখাচ্ছে আপনাদেরকে আমরা।
বিজেপি সরকার।
চলছে অমিত শাহের রোড শো। আপনাদেরকে দেখাচ্ছি আমরা অমিত শাহের রোড শো। অমিত শাহের রোড শোতে চলছে বিহু গানের নৃত্য। শিলচর, আসাম। আজকের মুখ্য অতিথি অমিত শাহ। দেখুন শিলচরের দৃশ্য, পুরো রাস্তাঘাট আনন্দমুখর হয়ে উঠেছে। মানুষ অপেক্ষার সহিত দাঁড়িয়ে আছে। অমিত শাহের রোড রোড শোতে যোগদান করছে মানুষ। এক আনন্দমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে, এর জন্য উৎসবের শহরে পরিণত হয়েছে। ধন্যবাদ সবাইকে। চলছে, মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে, মানুষের আনন্দের জন্য জোয়ার এসে গেছে। দেখুন প্রোগ্রাম চলছে। পুরো শিলচর শহরের রাস্তাঘাট, মানুষ, মানুষের এত স্বতঃস্ফূর্ত আনন্দ। দেখুন, দেখাচ্ছি আমরা সবাইকে।
আমরা দেখাচ্ছি রোড শোর একটা দৃশ্য, দেখুন রাস্তার পাশে দাঁড়ানো বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এভাবেই অমিত শাহের আগমনকে স্বাগতম জানিয়েছে। দেখুন, পুরো শহর দেখে মনে হচ্ছে যেন একটা উৎসব চলছে, উৎসব মুখর পরিবেশ আজকে শিলচরের রোডে।
দেশবাসী শোনা জনগণ, আই গেছে নির্বাচন, তোমরা ভোট দাও গো, বিজেপি ভোট দাও গো, তোমরা ভোট দাও গো।
দেখুন আপনারা অমিত শাহের রোড শো, আজকে শিলচরের মহামান্য অতিথি অমিত শাহ রোড শো আমরা দেখাচ্ছি। ANANDA BHARATI NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনারা আমাদের শুভেচ্ছা গ্রহণ করুন। এটা পুরো শহরটা মনে হচ্ছে আজকে একটা উৎসব হয়ে গেছে, একটা উৎসব মুখর মুখর শহরে পরিণত হয়েছে শিলচর শহর। অমিত শাহের পদার্পণের সাথে সাথে পুরো শিলচর শহরে একটা উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়েছে। রাস্তার দুপাশে সারিবদ্ধভাবে মহিলা পুরুষরা দাঁড়িয়ে আছে, অনেকেই গান করছেন। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দেখুন মানুষের এত আনন্দ। দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি
পদ্ম ফুলে টিপাই দিব বোতাম, পদ্ম ফুলে সাজাবো আসাম, হে যদুরা পদ্ম ফুলে
ANANDA BHARATI NEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা একটা উৎসবের শহরে পরিণত হয়েছে।